নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের ছানা পটল। এই ছানা পটল এইভাবে একবার বানিয়ে খেলে পটলের আর কোনো রেসিপি মুখে লাগবে না। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে আমি নিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম পটল। পটলটাকে একটু খোলা রেখে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে পটলটার এইভাবে একটু চিড়ে দিতে হবে, যাতে ভেতরে তেল, জল, মশলা সবই ঢোকে। এবার ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেবো ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দেব কেটে রাখা পটলগুলোকে, দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার খুব ভালোভাবে পটলগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন পটলগুলো রং সোনালি রং হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগছে। ঠিক এই রকম হালকা ব্রাউন হলেই পটলগুলোকে ভেজে তুলে নেব। পটলগুলোকে আমি সব এইভাবেই ভেজে তুলে নিলাম। বাকি পটলগুলোকেও এইভাবেই ভেজে নেব। এইভাবেই ভেজে ব্রাউন কালার করে তুলে নিতে হবে। এবার দিয়ে দেব ফোড়ন, গরম মশলা, তেজপাতা। ফোড়নটা দিয়ে এখানে দিয়েছি আমি একটু দারচিনি, চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, একটা তেজপাতা। মশলাটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আপনারা যারা নিরামিষ রান্না করবেন তারা এক্ষেত্রে রসুন বাটাটা দেবেন না। এবার ভালোভাবে মশলাটাকে কষে নেব তেলের সাথে। দেখুন মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু ভালোভাবে কষে নিলাম। এবার দিয়ে দেবো ফেটানো টক দই। এখানে আমি ফেটানো টক দই দিলাম, আপনারা ইচ্ছা করলে টমেটো পিউরি দিতে পারেন। দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। মশলাটাকে খুব ভালোভাবে কষে নিতে হবে। মশলা যত কষবেন তত খেতে ভালো লাগবে। মশলা দিয়ে যখন তেল ছেড়ে দেবে, দিয়ে দেবো এবার ছানাটা। এই ছানাটা আমি হাতেই বানিয়েছি, আমার বাড়িতেই বানানো, একেবারে বানিয়ে জল ঝরিয়ে রেখেছি। দেখুন একদম দানা দানা হয়ে আছে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি। চিনি দিলে রঙটা খুব ভালো আসে। এবার খুব ভালোভাবে কষে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। পটলগুলোকে মশলার সাথে ভালো করে কষে নেব।
দেখুন, এইভাবে পটলগুলো দিয়ে ভালোভাবে কষে নিতে হবে। এখানে বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের আজই নতুন দর্শক, চ্যানেলটিকে আজই প্রথম দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবার দিয়ে দেব পরিমাপ মতন জল। এবার খুব ভালোভাবে জলের সাথে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব ঢাকা। পাঁচ ছ মিনিট ফুটে যাবার পর ঢাকা খুলে দেখুন জলটা একেবারেই কমে গেছে। এইরকমই রসা রসা আমি নামাবো। তা আমার ছানা দিয়ে পটল রেডি। এবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি ছানা পটল। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে অবশ্যই খুব আপনাদেরও ভালো লাগবে। এইভাবে করে খেয়ে দেখার অনুরোধ রইল। Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।